টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ভয়ঙ্কর গতির পেসার পেল টিম ইন্ডিয়া। আইপিএল জন্ম দিল আরও এক তারকার। বহু অনামী ক্রিকেটারকে অন্ধকার এঁদো গলি থেকে রাজপথের ঝলমলে আলোর হদিশ দিয়েছে আইপিএল। যেমন টাকা ওড়ে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে, ঠিক তেমনই বহু প্রতিভার সন্ধানও দিয়েছে এই লিগ। তিরিশে মার্চ শনিবার ঠিক তেমনই আরও একটি দিনের সাক্ষী থাকলো আইপিএল। লখনৌ সুপার জায়ান্টসের জার্সিতে আইপিএল অভিষেকেই সকলকে তাক লাগিয়ে দিয়েছেন বছর একুশে দিল্লির পেসার Mayank Yadav. দু হাজার বাইশ সালে নিলামে কুড়ি লক্ষ টাকায় মায়াঙ্ককে দলে নিয়েছিল লখনৌ। সেবার ম্যাচ খেলার সুযোগ হয়নি তার। দু হাজার তেইশ সালে হ্যামস্ট্রিংয়ের চোটের জন্য খেলতে পারেননি। শনিবার ক্রিকেট জীবনে প্রথম আইপিএল ম্যাচ খেললেন তিনি। অর্থাৎ অভিষেক ম্যাচেই নিজের পারফরমেন্স দিয়ে আলোচনায় উঠে এসেছেন দিল্লির এই তরুণ। শনিবার পাঞ্জাবের বিরুদ্ধে চার ওভারে সাতাশ রান দিয়ে তিন উইকেট নেন Mayank. Man of the match হয়ে আইপিএলের স্বপ্নে শুরু করলেন Mayank Yadav. তার আগুনে বোলিংয়ের প্রশংসায় পঞ্চমুখ সকলেই। একশো পঞ্চান্ন দশমিক আট কিলোমিটারে বল করে এবারের আইপিএলে এখনও পর্যন্ত সবথেকে দ্রুত গতির বলটা করে ফেলেছেন মায়াঙ্ক। এছাড়া চলতি আইপিএলের সবথেকে দ্রুত গতির প্রথম তিনটি ডেলিভারি Mayank Yadav পাঞ্জাবের বিরুদ্ধে নিজের নামে করিয়েছেন। এছাড়াও আইপিএলের ইতিহাসে সবথেকে দ্রুত বলের তালিকায় পঞ্চম স্থানে জায়গা করে নিয়েছে মায়াঙ্ক যাদবের একশো পঞ্চান্ন দশমিক আট কিমি বেগের বলটি। আইপিএল অভিষেকে চার ওভার বল করেছেন মায়াঙ্ক। মোট চব্বিশটি বল করেছেন তিনি। তার মধ্যে আঠেরোটির গতিবেগ ঘন্টায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটারের বেশি। আটটি বলের গতি একশো পঞ্চাশ কিমি ছুঁয়ে ফেলেছে। এমন গতিতে মায়াঙ্ককে টানা বল করে যা অবাক করেছে সকলকেই। এত বড় মঞ্চে প্রথম ম্যাচ খেলার কোনো চাপ ছিল না, মায়াঙ্ক বলেছেন। অনেকের কাছে শুনেছি প্রথম ম্যাচে চাপ থাকে। প্রথম বলটা ঠিকঠাক হওয়ার পর তেমন চাপ কিছু অনুভব করিনি। জনি বেস্টোর মাধ্যমে প্রথম উইকেট পাওয়ার অনুভূতিটা দারুণ ছিল। গত বছরের চোট আমাকে একটু পিছিয়ে দিয়েছে, না হলে হয়তো আরও কম বয়সে আইপিএলে অভিষেক হতে পারত। নিজের একটা লক্ষ্য ঠিক করে নিয়েছিলাম, সেই মতন চেষ্টা করেছি। প্রতিপক্ষ দলের বোলারের প্রশংসা করেছেন পাঞ্জাবের অধিনায়ক ধাওয়ানও। লখনৌয়ের বোলিং কোচ মনি মার্কেলও উচ্ছ্বাস গোপন করেননি। লখনৌয়ের তরুণ বোলারের পারফরমেন্সে বিস্মিত ইংল্যান্ডের প্রাক্তন জোরে বোলার স্টুয়ার্ট ব্রডও। ক্রিকেট বিশেষজ্ঞরা মায়াঙ্কের বলের গতি বিস্মিত হলেও অবাক নন পুরান। শনিবার লখনৌকে নেতৃত্ব দেওয়া ওয়েস্ট ইন্ডিজের ব্যাটার বলেছেন, নেটেও আসতে বল করতে পারে না মায়াঙ্ক। ও বোধহয় জানে না কী করে বলের গতি কমাতে হয়। ওর বল নেটে খেলেছি। প্রথমবার খেলার আগে কাইল মেয়ার্স আমাকে সতর্ক করে দিয়েছিল। আমি খুশি শেষ পর্যন্ত আইপিএলে অভিষেক হলো মায়াঙ্কের। আশা করি আগামী দু সপ্তাহের মধ্যে মায়াঙ্ক ক্রিকেট আলোচনার কেন্দ্রে চলে আসবে। পুরানের আশা, আগামী দিনে লখনৌ ফ্র্যাঞ্চাইজি এবং ভারতীয় ক্রিকেটের সম্পদ হয়ে উঠবেন মায়াঙ্ক। যদিও অভিষেক ম্যাচে নজর কাড়া মায়াঙ্ক বলেছেন, প্রথম ম্যাচে এমন কিছু সত্যি আশা করিনি। দু হাজার দুই সালে সতেরোই জুন নয়াদিল্লিতে জন্ম মায়াঙ্ক যাদবের।
ছোটবেলা থেকে পেসার হওয়ার স্বপ্ন। দিল্লির হয়ে এখনও পর্যন্ত একটি মাত্র রঞ্জি ট্রফি ম্যাচ খেলেছেন মায়াঙ্ক। মোট সতেরোটি লিস্ট এ ম্যাচ খেলেছেন। টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন দশটি। ঘরোয়া ক্রিকেটে মোট উইকেট সংখ্যা পঞ্চান্ন। প্রসঙ্গত, আইপিএল শেষেই রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ। মোহাম্মদ শামির চোট এখনও সারেনি। শামির টি টোয়েন্টি বিশ্বকাপে না খেলার সম্ভাবনাই বেশি। এমনিতেও একজন দ্রুত গতির পেসারের খোঁজ চালাচ্ছে ভারতীয় দল। আইপিএলে টানা ভালো বল করলে ভাগ্যের দরজা খুলেও যেতে পারে মায়াঙ্ক যাদবের। সদস্য, সব ধরনের সঠিক আপডেট, অজানা তথ্য, রিয়েল motivation ভিডিও পেতে আমাদের R Bangla News চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমাদের পেজটি ফলো দিয়ে বেল আইকনটি অন করে দিন।